আমি কিন্তু মুসাফির, বহু দূর থেকে আসছি, লম্বা সফর। একটু একটু মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ছোটরা আয়ো, মাশাআল্লাহ, দেখছেন এলাকার মানুষ আসলো। আমি আসার পর দেখতে পাচ্ছি ওদের আপ্যায়ন ব্যবহার অনেক চমৎকার। আল্লাহ যেন এই প্রতিষ্ঠান কবুল করে, বলেন আমিন। একটু আগান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ছোট ভাই আগাও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই আগাই যান, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। মাশাআল্লাহ, বসে যান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কেমন আছেন? শোনেন, আপনাদের বসার স্রোত বালা, নড়াচড়া বন্ধ করেন, আমার মতো একবারে স্টপ হন, সোজা করে শোনেন। আমি ছোট, কিন্তু চেয়ারটা তো বড়দের চেয়ার, কথা বলেন ঠিক কিনা? এই চেয়ার তো শাইখে বালিয়ার চেয়ার, জোরে বলেন ঠিক কিনা? এই চেয়ার তো সালে সাইফুল্লাহ সাদি সাহেবের চেয়ার, এই চেয়ার তো সভাপতির চেয়ার, বুঝেন না অবস্থা? চেয়ার দামি। নবীজি বসতেন, সাহাবায়ে কেরাম দাঁড়ায় বয়ান করতেন, চাতক পাখির মতো শুনতেন। সুবহানাল্লাহ, সুবহান। আপনাদের শঙ্করপুর জোরপুকুর জামে মসজিদ মানে হাফিজা মাদ্রাসার যুব সমাজের উদ্যোগে আজকে যে মাহফিল, সভাপতি হযরত মাওলানা মতিউর রহমান সাহেব কথা বলেছেন, আল্লাহ ওনাকে দ্বীনের জন্য কবুল করুন। এবং আরো সুখবর, আমাদের যিনি আজকে প্রধান, আমার অত্যন্ত মহব্বতের মোহতারাম, আমরা একসাথে চলাফেরা করে, আমার দোস্ত মুফতি ফয়জুল্লাহ নোমানী সাহেব, কথা হয়েছে, উনি খুব কাছাকাছি, উনি আসলে আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হুজুরকে যথাসময় আসার তৌফিক দান করুন। এবং অনেক উলামায়ে কেরাম, মাদ্রাসার যিনি মোহতারাম এনামুল হক সাহেব অনেক যোগাযোগ করেছেন। আজকে সকালে বলেছি, ভাই দেশের যে লকডাউনের পরিস্থিতি, লকডাউন দিচ্ছে বিদেশটা, কিন্তু পালন করে দেশে, কথা বোঝেন নাই তো কি করা? হুজুর কোনো অসুবিধা নাই, আল্লাহর দিকে তাকায় মাদ্রাসার মাহফিল। আমি দেখছি পোস্টার আগেই পেয়েছি, মাদ্রাসা মাহফিলগুলোকে আমরা প্রাধান্য বেশি দেই, যেহেতু আমরা এই মাদ্রাসা, এই সমস্ত মাদ্রাসায় পড়েই চেয়ারে বসছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই মাদ্রাসার পরিবেশ, পরিচ্ছন্নতা, অবস্থা সব দেখেছি, আল্লাহ কবুল করে বলুন আমি। আমি আপনাদের সামনে যে বিষয়টা কথা বলবো, আপনারা জানেন 15 নভেম্বর খতমে নবুয়তের সভা, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার বিষয় নিয়েছি শানে রসুল। শানে আমার সাথে কথা বলতে হয়, পারবেন ইনশাআল্লাহ? দেখি তো কে কে পারবেন না। ও পারবেন না, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। হাতটা উঁচা করি, এই যে আমার মতো, নারে তাকবীর। এই যারা চেয়ারে বসছেন মুরব্বীরা, আপনারা না, আপনারা তো মেহমান বুঝি, আপনারা তোলেন জোরে নারে তাকবীর।
ইমানের স্পিরিট বাড়াইতে হবে, কথা বলেন ঠিক কিনা? মৃত্যুবরণ করতে হবে কুকুর আর বিড়ালের মতো না, বাঘের মতো, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করেন। নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। শুনতে রাজি আছেন? লোকজন আসতেছে, আসবে, প্যান্ডেল ভরে যাবে, সবকিছু ফজল ও করম কার?
আল্লাহর।
আর আসতে আল্লাহর নাম কোন?
আল্লাহর।
না আসতে।
আল্লাহ।
হ্যাঁ, জমিনের মালিককে?
আল্লাহ।
আমার মালিককে?
আল্লাহ।
আমি যে বক্তা, আপনি যে শ্রোতা, মালিককে?
আল্লাহ।
এই যে আসমানের মালিক, জমিনের মালিক, কণ্ঠের মালিক, রিজিকের মালিক, সব কিছুর মালিক যখন আল্লাহরই, এই জন্য আল্লাহর নামটা নিতে বখিলি করেন কেন?
আল্লাহ। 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 আল্লাহ।
ইমানের আওয়াজ, স্পিরিটের আওয়াজ। আমাদের একজন ওলি ছিল হযরতে শাহ আশরাফ আলী থানভী নাফফারাল্লাহ মারকাদা। আল্লাহর ওলি বলে, কেউ যদি আল্লাহরে আল্লাহ বলে ডাক দেয়, আর যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, আমাদের গ্রামে একটা কথা আছে, যদি লাগিয়া হ্যাঁ, সব সময় লাগে না রে ভাই।
যায়। যায়।
কত মানব গরিব টিকিট পাইছে, আমেরিকা চলে গেছে, 10 বছর পরে কোটিপতি, আছে না নাই?
আছে।
খাইতে পারে না, কত কষ্ট। এখন ময়মনসিংহ শহরে বিশাল বড় বাড়ি আছে না নাই?
আছে।
আমি আমার বয়স মাত্র 41-এর মতো, আমি দেখেছি এই বয়সে কত বান্দা ঘুরে ঘুরে কাপড় ব্যস্ত। আজকে টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, কে করেছেন?
আল্লাহ।
এইটারে বলি গো যদি লাগিয়া
যায়।
কপাল যদি খুলে যায়। থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন আল্লাহর গোলাম যদি আল্লাহরে আল্লাহ বলে ডাক দেয়, আর আমার আল্লাহ যদি কবুল কাইরা ফালা, আল্লাহু আকবার। কত টাকা আল্লাহরে ডাকবেন, কোন ডাকটা কবুল হয়েছে বলা যায় না। তবে আমার মনটাই কয় আজকে জুমার রাত, ঠিকটা বাড়িতে গিয়ে কইেন, বিবি সাহেবের লইয়া বইয়া কইেন, ঠিকের আওয়াজ জোরে বলেন ঠিক কি না? থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি আল্লাহরে আল্লাহ বলে ডাক দে, আর আল্লাহ যদি কবুল কইরাই, আল্লাহ ফেরেশতারে তখন অর্ডার দেয়, এরে বাম কান্দের ফেরেশতা, তুই তো তার আমল লেখস ভালো বলেছি, তাহলে তাড়াতাড়ি লেখি দে, আমার যে বান্দা আমারে আল্লাহ বলে ডাকে, আমাকে দেখে না জান্নাত জাহান্নাম লৌহ কলম কবরের আযাব কিছুই দেখে নাই। গভীর রাত 10টার উপরে বেজে গেল, বান্দাগুলা এই কাঁচাটার এই খের কোটায় বসে কোথায় নরসিংদী থেকে ছোট একজন মৌলভী আইছে, তার বয়ান শুই না আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দে, তোরা সাক্ষী থাক, আমি আমার বান্দাটাকে জান্নাতের মালিক বানায়া দিলাম। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হ্যায়, अল্লাহ अল্লাহ आशिकों का काम है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है, अल्लाह अल्लाह ईच शीरीन नाम शीर शक्कर मिकुनद जा নাম তামাম। জোরে বলেন আল্লাহ। পিছনের বাইরে বলেন, বলে না বখিল, জোরে বলেন আল্লাহ। আল্লাহ যেন কবুল করে নেয়, জোরে বলেন আমিন। নবীর শান বলতেছিলাম, নবীর শান মান আমি বক্তাই বললে সারাদিন শেষ হবে না, শ্রোতা শুনলো শেষ হবে না, কবি কবির ভাষা দিয়ে বলল নবীর শান শেষ হবে না। নবীর শান কত? নবীর শান যদি কোনো কবি কবির ভাষা দিয়ে শুরু করে শেষ করতে পারবে না। নবীর শান কত বেশি রে, কোন বক্তা আলোচনা করতে করতে জীবন শেষ হবে, নবীর শান শেষ হবে না। নবীর শান ও মান মর্যাদা আল্লাহ তাআলা বলে, তোমরা কতটুকু আমার বন্ধু আলোচনা করবা, আমার বন্ধু কেমন জানো? আমি আল্লাহর পরে যার পাওয়ার, যার ক্ষমতা, তিনি হলেন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। যেই নবীর শান মান আমি আল্লাহ কোরআনে ভরছি রে, কোরআনের পাতায় পাতায় নবীর শানে মানে আল্লাহ ভইরে রাখছে। কন্যা সুবহানাল্লাহ। কোথাও ডাইরেক্ট, কোথাও ইনডাইরেক্ট, কোথাও ডাইরেক্ট আলফাজ দিয়ে।